হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। আজকে স্বাধীন ফ্যাশন হাউস থেকে আবারও আপনাদেরকে দেখাবো দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। কি দেখাবেন আজকে ভাইয়া?
আসসালামু আলাইকুম গাইস, আজকে দেখাবো ইন্ডিয়ান কিছু থ্রি পিস কাজ করা।
এগুলো কিন্তু এম্বোডারি কাজ করা এবং খুবই অল্প প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এগুলো বুকে কাজ করা, নিচে কাজ করা,
এই যে গলাতে কাজ করা আছে দেখেন, এবং নিচে কাজ করা। হাতাটা কিন্তু আলাদা সাইড থেকে বের হবে।
রন্নাগুলো কাজ করা, দুই সাইড,
ওড়নাগুলোও কাজ করা। যারা একটু কম বাজেটের মধ্যে গর্জিয়াস কালেকশন চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন।
রন্নাগুলোর দুই সাইডে কাজ করা আছে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
মালগুলো গুছে লাও, গুছে লাও, মালগুলো গুছে লাও।
আমরা এক সাইড করে নেব। এই যে দেখেন, অল ওভার কিন্তু খুব সুন্দর সুন্দর কাজ করা আছে। এই যে এগুলো দেখেন, এটা কালারটাই কিন্তু খুবই সুন্দর।
আগে বলে না,
কেন
দেখেন আপনার যে রোনাটের সাইডে কাজ করা আছে প্রত্যেকটারই,
আমি পরে লিখছি, দেওয়ার সময় রাখেন, আমি নিচ্ছি। এই যে দেখেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এটা একদম সুবর্ণ সুযোগ আপনাদের। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
নিচে কাজ করা আছে। দেখেন
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। যার যেটা ভালো লাগবে।
সবগুলো রন্না দেখানো সম্ভব নয় আপা, সবগুলো রন্না দেখাতে পারবো না। রন্নাগুলো হ্যাঁ দাম সেম থাকবে 1000 টাকা অফারে, 1000।
এগুলোর দাম কি সব সেম থাকবে? কত করে থাকছে ভাইয়া? 1000।
হ্যাঁ 1000।
আচ্ছা, এগুলো যেটাই নেবেন আজকে 1000 টাকায় পেয়ে যাবেন, তাই কেউ মিস করেন না।
রন্না খুলো না, রন্না খুলো না।
দেখেন এই যে প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
এই যে রন্না পায়জামা,
এই যে ওড়না, ওড়নার সাইড দিয়েও কিন্তু কাজ করা, একদমই ইউনিক। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এই যে রন্নাগুলো দেখেন,
প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। দেখেন
এগুলো সব কটা কাজ নিচে কাজ খুব সুন্দর।
সবগুলো কাজই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর, প্রত্যেকটাতেই কাজ করা আছে।
রন্নাতেও কাজ করা আছে, প্রত্যেকটাতে রন্নাতে কাজ করা আছে।
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। দাম থাকছে এগুলোর মাত্র 1000 টাকা। দামের কোনো চেঞ্জ থাকবে না, দাম সবগুলোই থাকবে 1000 টাকা। কাজগুলো দেখেন, এগুলো মার্জিত কালেকশন, নিজেরা অথবা অন্য কাউকে উপহার দেওয়ার জন্য কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে সেইভাবে আপনারা অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর, নাম্বার দেওয়া আছে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
রন্না
শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, অনেক সুন্দর। দেখেন দাম থাকছে এগুলোর মাত্র 1000 টাকা।
1000।
যেটাই নেবেন অনলি 1000 টাকা। ভিডিও শেষে ভাইয়াদের শপের লোকেশন দিয়ে দেয়, আপনারা যদি মনে করেন শপে এসে নেবেন তাহলে শপে এসেও কিন্তু নিতে পারবেন। মানে আপনাদের জন্য সকল প্রকার সুযোগই রয়েছে।
এই মালটা দেখেন আরো সুন্দর,
এই মালটা অনেক সুন্দর, যে কালারটাও খুব সুন্দর এবং কাজটা দেখেন এত সুন্দর কাটওয়ার্ক ডিজাইন করা আছে, ফিনিশিংটা অনেক সুন্দর।
রন্নাতেও কাজ করা আছে।
যেইটা ভাল লাগবে শুধু অর্ডার করবেন, একটার থেকে আরেকটা সুন্দর। এই যে কালার, কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর এগুলোর সাথে যদি আরও কোনো থ্রি পিস আপনারা নিতে চান ভাইয়াদের এখান থেকে, সেটাও নিতে পারেন। সব ধরনের থ্রি পিসই মোটামুটি ভাইয়ার কাছে আপনারা পেয়ে যাবেন। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় সেভাবে আপনারা অর্ডার করবেন। দেখেন যেটা পছন্দ, এখান থেকে আপনাদের যেইটা পছন্দ আপনারা শুধু অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এত কম দামের মধ্যে এত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই বলবো দ্রুত অর্ডার করে ফেলেন। নাম্বারটা যেটা দেখতে পাচ্ছেন এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ছবি কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে হবে, যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দেখেন আর অল্প কিছু কালেকশন আছে, আমরা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। সবগুলো ওড়না 5 হাতের, ওড়না কোনোটাই ছোট না। আর এগুলো হচ্ছে ভাইয়ারা সব থেকে সেল করে 1200-1500 টাকায়, সেগুলো আপনাদের জন্য ফিক্সড দামে দেওয়া থাকে ভিডিওতে মাত্র 1000 টাকায়। যেটা খুচরা বিক্রি করে তার থেকে ভিডিওতে অবশ্যই কিন্তু সবসময় ভাইয়ারা কম দেয়, কারণ আপনারা অনেকে অনেক দূর থেকে নেন এবং ব্যবসার জন্য অনেকেই 5টা 10টা করে নিয়ে থাকেন, সেক্ষেত্রে প্রাইসটা খুবই কমে দেওয়া থাকে যাতে আপনারা সবাই আসলে নিতে পারেন। তো যেভাবে অর্ডার করলে সুবিধা হয় দ্রুত অর্ডার করে ফেলবেন। কত সুন্দর সুন্দর কালেকশন, এটা আজকের লাস্ট কালেকশন।
এটা ভিডিওর লাস্ট কালেকশন।
লোকেশন দিয়ে দিব, আপনারা চাইলেই সরাসরি শপে আসতে পারেন। এই যে ওড়নাগুলো অনেক, সবগুলো ওড়নাই কিন্তু এরকম 5 হাত, সবগুলো ওড়নাই কিন্তু 5 হাত।
রন্নাগুলো সুন্দর দেখেন, জামাতেও কাজ করা, ভিতরে রন্নার ভিতরেও কাজ করা, সাইডেও কাটওয়ার্কের কাজ করা।
এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া। ফোন নাম্বারটা 01309877966। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।